তিন হাজার টাকা পাবেন সকলেই। eshram card থাকলেই এই টাকা পাওয়া যাবে। eshram card এর আবেদন কিভাবে করবেন এবং এর জন্য কি বেনিফিট পাওয়া যায় এই কার্ডের মাধ্যমে, আজকে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য কেন্দ্রীয় সরকার চালু করেছে eshram card. এই কার্ডের মাধ্যমে পেনশন সহ বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা মিলছে। আপনি যদি দিনমজুর, রিক্সাওয়ালা, গৃহকর্মী, কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক বা হকার হন, তাহলে এই কার্ডের প্রতি মাসে তিন হাজার টাকা পেতে পারেন নির্দিষ্ট শর্তে। আর কিভাবে eshram card পাবেন সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিন। eshram card কি? এই এটি শ্রমিকদের একটি ইউনিক আইডেন্টিটি কার্ড যা কেন্দ্র সরকারের শ্রম মন্ত্রকের অধীনে তৈরি হয়েছে। এই কার্ড থাকলে সরাসরি বিভিন্ন সরকারি প্রকল্পের অগ্রাধিকার পাওয়া যায়। ভবিষ্যৎ নিরাপত্তা পেনশন, দুর্ঘটনা বিমা, স্বাস্থ্য সংক্রান্ত সহায়তা পাওয়া সম্ভব, যার মাধ্যমে কোটি কোটি পুরুষ এবং মহিলা শ্রমিক ও তাদের পরিবারের মানুষদের সুবিধা হবে। eshram card টাকা কারা পাবে? এই সুবিধাটি মূলত প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা প্রকল্পের মাধ্যমে প্রদান করা হয়, যার ভর্তুকি eshram card থাকার বিভিন্ন ভিত্তিতে করা হয়। শর্ত নিচের শর্তগুলি পূরণ করলেই আপনি এই সুবিধার জন্য যোগ্য হবেন। আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, মাসিক আয় পনেরো হাজার টাকার কম হতে হবে, একটি সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, আধার কার্ডটি ব্যাংকের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, আবেদনকারীর কার্ড থাকতে হবে। eshram card সুবিধা কাদের জন্য? দিনমজুর, রিক্সাওয়ালা, কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক, হকার সহ গৃহকর্মী, ঠেলাওয়ালা, সবজি বিক্রেতা প্রভৃতি। এছাড়াও দেশের সেই সকল মানুষ যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন তারা এই সুবিধার জন্য আবেদন করতে পারেন অবশ্যই। eshram card online আবেদন: নিকটবর্তী সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টারে যান, সঙ্গে নিয়ে যান আধার কার্ড, মোবাইল নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। বায়োমেট্রিক যাচাইয়ের পর অনলাইন ফর্ম ফিল আপ হবে। সফল রেজিস্ট্রেশনের পর মোবাইলে কনফার্মেশন এস এম এস আসবে। একবার রেজিস্ট্রেশনের পর কার্ড সারা জীবনের জন্য বৈধ, প্রতি বছর নতুন করে আবেদন করার দরকার নেই। ই শ্রম পোর্টাল বা মোবাইলের মাধ্যমে আপনার তথ্য চেক করতে পারবেন। আপনি যদি অসংগঠিত শ্রমিক শ্রেণীর অন্তর্ভুক্ত হন তাহলে এখনই eshram card বানিয়ে ফেলুন। মাসে তিন হাজার টাকা পেনশন এবং অন্যান্য সরকারি সুবিধা পাওয়ার জন্য এটি একটি দরকারি পদক্ষেপ। আরও বিস্তারিত জানতে ই শ্রম কার্ডের পোর্টালে গিয়ে দেখে নিতে পারেন এবং সাইবার ক্যাফেতে গিয়েও আপনারা আবেদন করতে পারেন।